তো বন্ধুরা আমরা সীমানগরে যাওয়ার জন্য উদ্দেশ্য বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। সীমানগরে যাওয়ার জন্য উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর এত ঝড় হচ্ছে কি বলবো, সেটা বাঙালি এবারে বৃষ্টি পড়ছে গাইস, চা আজকে আমাদের খেতেই হবে। চলো বন্ধুরা, এত বৃষ্টি পড়ছে কি বলবো, এই দেখো বৃষ্টির ঠেলায় আমরা সব একটা চালা ঘরে দাঁড়িয়ে আছি, তাই তো? তো চালা ঘরে আজ বন্ধুরা যে করে হোক আজকে আমাদের সীমানগরে চা খেতে যেতেই হবে। ঝড় তুফান জল বয়ে গেলেও আমাদের যেতে হবে সীমানগরে চা খেতে। এ চা খেতে হবে?
অবশ্যই।
এ তুই চা খাবি? দেখেছো গাইস, সব আমার পেছনে মেরে চা গুলো খাবে এরা। তো এই মাত্র বৃষ্টিটা থামলো, দেখো সব গাড়ির সিট ফিট মুছে মুছে হচ্ছে এখন। তো চলো যাই, এখন আমরা চাপড়াতেই আছি, বৃষ্টিটা কেবল সবে থামলো। তো বন্ধুরা এটা হলো আমাদের সেই সীমানগরের বিখ্যাত বিএসএফ ক্যাম্প। তা মানুষ এইটা দেখার জন্যে আসে সবাই এই রোডে। আর তোমরা গাইস একবার রোডের দৃশ্যটাও দেখো কত সুন্দর। তো বন্ধুরা চলে এসেছি সেই চায়ের দোকানে, আমাদের বিশ্ববিখ্যাত চা যেখানে মাঠের ভাড়ে, সেই চায়ের দোকানে চলে এসেছি। তো এই দেখো সেই দোকানটা। আমার বন্ধু মনে হচ্ছে আগে চা খাওয়ার জন্য গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, দেখেছো সব গাড়ি নিয়ে দাঁড়িয়ে পড়েছে, ওই একজন ফোনে ব্যস্ত। এই তো সেই চায়ের দোকান বিশ্ববিখ্যাত, এখন ভিড় কম, বিকেলের দিকে ভালো ভিড় হয়। তো বন্ধুরা চা চলে এসেছে, দেখো কত মন খুশি রে এক কাপ চা খাওয়ার জন্যে, খাওয়ার জন্য কত দূর এসছে দেখো। তো বন্ধুরা চাটা ভালোই হয়েছে। তো বন্ধুরা চা খাওয়া কমপ্লিট। তো ভিডিওটা এতটুকুনি ছিল। তো সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করো, ছোটো বাড়িকে সাপোর্ট করো।